Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে Brufen Junior Suspension নিয়ে কথা বলবো। এর ব্যবহার, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এইসবই জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যেতে পারে। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। তাহলে চলুন brufen Junior Suspension সম্পর্কে কিছু জেনে আসি। Brufen Junior Suspension Abbott India Limited দ্বারা তৈরি করা হয়। brufen Junior সাসপেনশনের মধ্যে রয়েছে ibuprofen 100 milligram. Brufen Junior 60 ml সাসপেনশনের দাম 14 টাকা। brufen Junior সাসপেনশনের প্রতি 5 ml 100 milligram ibuprofen থাকে। Brufen Junior Suspension হলো ব্যথানাশক ও জ্বরনাশক ঔষধ। তাহলে চলুন জেনে আসি যে brufen Junior সাসপেনশনের ব্যবহার কি কি। Brufen Junior Suspension বাচ্চাদের মাথা ব্যথা, দাঁতে ব্যথা, স্নায়ু ব্যথা, গলা ব্যথা, কানে ব্যথা, জয়েন্টে ব্যথা, পেশিতে ব্যথা, টনসিলাইটিসের ব্যথা, মচকানো ব্যথা যন্ত্রণা ও শরীরের যে কোনো অংশে হাড় ভেঙে গেলে বা ফ্র্যাকচার হলে ব্যথা যন্ত্রণা কমানোর জন্য আপনি Brufen Junior Suspension ব্যবহার করতে পারেন বা ব্যবহার করা হয়। একটা কথা, Brufen Junior Suspension বাচ্চাদের পেটে ব্যথাতে ব্যবহার করা যায় না, বাচ্চাদের পেটে ব্যথায় কাজ করে না। তাহলে চলুন জেনে আসি যে brufen Junior সাসপেনশনের ডোজ কি, অর্থাৎ কী মাত্রায় আপনি আপনার বাচ্চার Brufen Junior Suspension ব্যবহার করবেন। Brufen Junior সাসপেনশনের মধ্যে ibuprofen রয়েছে। এই আইবুপ্রোফেনের সঠিক ডোজ হলো 4 থেকে 10 মিলিগ্রাম বাচ্চার দেহের প্রতি 1 কিলোতে দিতে হয়। অর্থাৎ যদি কোনো বাচ্চার ওজন 10 কিলো হয় তাহলে তাকে brufen Junior সাসপেনশনের 100 মিলিগ্রাম থেকে 5 ml করে দিনে দুবার কিংবা তিনবার দেওয়া যায়। আর যদি কোনো বাচ্চার ওজন 5 কিলো হয় সেক্ষেত্রে তাকে 2.5 ml করে দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। এছাড়াও বাচ্চার পরিস্থিতি, বয়স এবং ওজন অনুসারে চিকিৎসক brufen Junior সাসপেনশনের ডোজ পরিবর্তন করতে পারে বা পরিবর্তন হতে পারে।
তাহলে চলুন জেনে আসি যে brufen Junior Suspension বাচ্চাদের ব্যবহার করার পরে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়। Brufen Junior Suspension বাচ্চাদের ব্যবহার করার পরে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেগুলি হলো বমি বমি ভাব, বমি, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, মলের সাথে রক্ত আসা, পেট ফাঁপা, ক্লান্তি, মাথা ব্যথা, শরীরে চুলকানি ও ফুসকুড়ি দেখা দেয়। এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়। যদি আপনার বাচ্চার এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় তাহলে আপনি Brufen Junior Suspension দেওয়া বন্ধ করবেন এবং চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। তাহলে চলুন জেনে আসি যে Brufen Junior Suspension ব্যবহার করার সময় কি কি সতর্কতা অবলম্বন করে ব্যবহার করতে হবে। যদি কোনো বাচ্চার হার্ট, লিভার ও কিডনির কোনো সমস্যা রয়েছে সেক্ষেত্রে আপনি Brufen Junior Suspension ব্যবহার করবেন না। 1 বছরের নিচে বাচ্চাদের কখনোই আপনি Brufen Junior Suspension ব্যবহার করবেন না। কখনোই Brufen Junior Suspension ওভারডোজ মাত্রা আপনি ব্যবহার করবেন না। যদি কোনো বাচ্চার আইবুপ্রোফেনে অ্যালার্জি আছে সেক্ষেত্রে আপনি Brufen Junior Suspension ব্যবহার করবেন না। যদি কোনো বাচ্চার হাঁপানি, ব্রঙ্কাইটিস, রক্ত পায়খানা অর্থাৎ পায়খানার সাথে রক্ত আসার মতো কোনো সমস্যা রয়েছে তাহলে আপনি Brufen Junior Suspension ব্যবহার করবেন না। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।